বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। কাঁদতে কাঁদতে মারতবা পথে চলে যা, কোন পথে যাব তো?
খোলা কেন গো?
দেখুন মা, আপনার ছেলে এসেছিল।
আমার ছেলে এসেছিল?
হ্যাঁ মা,
আমার সঙ্গে দেখা না করে চলে গেছে।
আমি আপনাকে আপনি বিশ্বাস করুন মা, কাল রাত্রে আপনার ছেলে এসেছিল।
আমি তোমাকে কোনো কথা
তখন রসবাকি ধরেছে, চাবি দাও, চাবি দাও। এই বলে তখন সেই জামাল আমার করলো কি, ওই জাহাজের মধ্যে চলে গেল।
চলে গেল।
বাবার পৃষ্ঠে চেপে জাহাজের মধ্যে চলে গেল। তখন মহারাজ ধুলাই পড়ে ঘোরাঘুরি ডাক দিয়েছে,
হ্যাঁ, অমনি তলবি তলপা গুছিয়ে নিয়ে মাঠ টেনে ছুটবো।
ওগো চাবি দাও, চাবি দাও,
তোর তো চাই রইল পরে।
ওগো চাবি নিয়ে যাও গো স্বামী, এখনই তোমার তিনবার সামাল সামাল করে ডাক দেবো, তখনই তুমি চলে আসতে হবে।
হ্যাঁ বাবা, ঠিক চলে।
আর যদি না আসতে পারি এমন সময় কি করেছে গো, তখন জাহাজ ছেড়ে চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
যেতে কি দেখছে, কি দেখছে, যেতে যেতে কি দেখছে গো?
হ্যাঁ,
এই চতুর্দিকে জল আর মাঝখানে একটা দ্বীপ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তখন লোকজনকে বলছে জামাল আমার, আচ্ছা বলতে পারো এই জায়গাটির নাম কি?
এই জায়গাটির নাম মণিদহ।
আচ্ছা, মণিদহ কেন নাম হলো?
এখানে মনের সেনা বসবাস করতো।
ও, তাহলে তো পুণ্যের জায়গা।
খুব পুণ্যের জায়গা।
দেখো লোকজন, আমাদের জাহাজ খানিকে এইখানে বাঁধো।
নাক ডাকাচ্ছে, ভর ভর।
এদিকে জামালের চোখে আর ঘুম আসে না।
তা তো আসবে না গো।
তাই একা ফেলে একটা মেয়েকে বাড়ির মধ্যে।
এখানে মেলা দেখতে এসছেন? কোথা থেকে এসছেন? হ্যাঁ,
আমার বসন্তপুরে বাড়ি।
বসন্তপুরে বাড়ি। কত বছর মেলা দেখতে আসছেন এখানে?
হয়ে গেল 28।
এখানে মেলা কেমন হয়?
খুব ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম প্রতিমা।
আপনার বাড়ি কোথায়?
এইখানে, বেনেপুকুরে।
এখানে মেলা কত বছর দেখছেন আপনারা?
আমার জন্ম থেকে দেখছি।
দেখছেন তো? মেলা কেমন হয় এখানে?
ভালো হয়।
আপনার নাম কি?
আমার নাম অনিমা পণ্ডিত।
আচ্ছা, এই মেলাটা কবে থেকে শুরু হয়েছে?
মেলাটি শুরু হয়েছে দোলের দিন 25/3/24 থেকে।
এই মেলাটা কি এই একই দিনে শুরু হয়?
মেলাটা প্রত্যেক বছর দোলের দিন থেকে শুরু হয়।
আচ্ছা, এই মেলাটা কত বছর চলছে এখানে?
আমার বাবা, তার বাবা, তার বাবা, কতদিন চলছে আমরা বলতে পারবো না।
আচ্ছা, এই মেলাটার কি কি অনুষ্ঠান হয়?
বহু বছর যাবত এই মেলা চলে।
কি কি অনুষ্ঠান হয়?
হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় এই মেলা একসঙ্গে চলে আসে। মেলার 15 দিন আগে মুসলিমরা রান্না করে, আর তারপর এখানকার সমস্ত গ্রামের মহিলারা গিন্নি ফলার করে। তারপর দোলের দিন থেকে মেলা শুরু হয়। মেলা চলে 6 দিন। পীরের গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়।
আচ্ছা, এই মেলায় শুধু অনুষ্ঠান করেন না রক্তদান শিবির হাবিজাবি করেন?
রক্তদান শিবির আমরা করি।
করেন?
হ্যাঁ।
আপনার নাম কি?
সোমনাথ চ্যাটার্জি।
আপনি এই কমিটির?
আমি কমিটির সহ সেক্রেটারি।